হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অন্তর্গত একাদশ অধ্যায়ের 36 নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। শ্লোকটি অর্জুন ভগবানের কাছে প্রার্থনা করেছেন এবং ভগবান প্রথমে তার বিশ্বরূপ দর্শন করেছেন এবং যে যুদ্ধের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি এখন তিনি নিজে মুখে বর্ণন করার পরে অর্জুন এই প্রার্থনা করতে শুরু করেছেন। তাই এই প্রার্থনার ভিতরে লুকিয়ে আছে অনেক গভীর তত্ত্ব, আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করার চেষ্টা করবেন। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমে এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু ব্যব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রতি প্রেমানন্দে হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক নম্বর 36। অর্জুন উবাচ স্থান ঋষিকেশ তব প্রকীর্তা ভগবত প্ররিষ্যত্বা অনুরজ্যতে চ রক্ষাংসি ভীতানি দিশ দ্রবন্তি সর্বে নমস্বন্তি চ সিদ্ধসঙ্গাম। স্থান ঋষিকেশ তব প্রকীর্তা জগৎ প্ররিষ্যত্বা অনুরাজ্যতে চ রক্ষাংসি ভীতানি দিশ দ্রবন্তি সর্বে নমস্বন্তি চ সিদ্ধসঙ্গা। হরে কৃষ্ণ। এখন আমরা এই সংস্কৃত শ্লোকের শ্রীল প্রভুপাদ কর্তৃক যে বাংলা ভাষানুবাদ আছে সেই ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ। অর্জুন বললেন, হে ঋষিকেশ, তোমার মহিমা কীর্তনে সমস্ত জগৎ প্রহৃষ্ট হয়ে তোমার প্রতি অনুরক্ত হচ্ছে। রাক্ষসেরা ভীত হয়ে নানা দিকে পলায়ন করছে এবং সিদ্ধরা তোমাকে নমস্কার করছে। এই সমস্ত এই যুক্তিযুক্ত। হরে কৃষ্ণ। আরেকবার পড়ছি। অর্জুন বললেন, হে ঋষিকেশ, তোমার মহিমা কীর্তনে সমস্ত জগৎ প্রবিষ্ট হয়ে তোমার প্রতি অনুরক্ত হচ্ছে এবং রাক্ষসেরা ভীত হয়ে নানা দিকে পলায়ন করছে এবং সিদ্ধরা তোমাকে নমস্কার করছে এবং এই সমস্তই যুক্তিযুক্ত। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এখন আমরা প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে তাৎপর্য প্রদান করা হয়েছে, যে ভাষ্য প্রদান করা হয়েছে, সেই ভাষ্যের আলোকে আমরা এই সংস্কৃত শ্লোকটি হৃদয়ঙ্গম করার চেষ্টা করব।
শ্রীল প্রভুপাদ এখানে বলছেন যে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধের পরিণতি সম্পর্কে যখন অর্জুনকে বললেন, তখন অর্জুন অত্যন্ত ভীত হলেন এবং গদগত চিত্তে তিনি হাত জোড় করে কৃতাঞ্জলি পুটে তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের স্তুতি করতে শুরু করলেন। তিনি তার যে শুদ্ধভাবে তার মহিমা কীর্তন করতে শুরু করলেন এবং তিনি অত্যন্ত গভীর গভীর কথা বললেন যে তোমার মহিমা কীর্তনের সমস্ত জগৎ প্রবিষ্ট হয়ে তোমার প্রতি অনুরক্ত হচ্ছে। এই জগতের মহান মহান ভক্তরা, এই জগতে যত যত বড় বড় ব্যক্তিরা আছেন, তারা সবাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মহিমা কীর্তন করছে এবং তোমার প্রতি অনুরক্ত হচ্ছে, তোমার প্রতি তারা ধাবিত হচ্ছে, তোমার প্রতি তারা যে ভক্তিভাব, সে ভক্তিভাব প্রদর্শন করছে। বলছে রাক্ষসরা ভীত হয়ে নানা দিকে পলায়ন করছে। ভগবানের একই সাথে দুটি রূপ আছে, একটি হচ্ছে তিনি ভক্তদের রক্ষা করেন, আরেকটা হচ্ছে তিনি রাক্ষস বা দৈত্য দানব বা অসাধু ব্যক্তিদেরকে তিনি হত্যা করেন, তাদের জন্য যমস্বরূপ আর ভক্তদের জন্য বন্ধুস্বরূপ। যেভাবে খুব সুন্দরভাবে আপনারা জানেন যে ভগবত গীতা পরমেশ্বর ভগবান খুব সুন্দরভাবে বলেছেন, পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। হ্যাঁ, পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম, হ্যাঁ, তো সাধুদের পরিত্রাণ করার জন্য, তারপরে দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনার্থ এবং ধর্ম রক্ষা করার জন্য, ধর্মকে স্থাপন করার জন্য। তো এখানে বলছে যে সাধু ব্যক্তিরা তো পরমেশ্বর, সাধু ব্যক্তিরা তো ভগবানের পরিত্রাণায় সাধুনাম, সাধু ব্যক্তিরা ভগবান তো তাদেরকে রক্ষা করবে, তাই তারা ভগবানকে প্রার্থনা করছে অত্যন্ত সুন্দরভাবে, সুন্দর স্তব দ্বারা তারা প্রার্থনা করছে। যেমন পিতামহ ভীষ্ম, তারপরে আপনার আরও রয়েছেন যারা ভগবানের স্তব করেছেন, রুদ্রের স্তুতি রয়েছেন, তারপরে ব্রহ্মার স্তুতি রয়েছেন। সুন্দর সুন্দরভাবে ভগবানের স্তুতি করা যায় এবং ভগবানের তারা অত্যন্ত উন্নতভাবে তারা ভগবানের স্তুতি করেছেন। ঠিক একইভাবে এখানে বলা হচ্ছে যে ভগবানের যে মহিমা কীর্তন, হ্যাঁ, নাম সংকীর্তন মানে হচ্ছে ভগবানের নাম সংকীর্তন করা, ভগবানের গুণগান কীর্তন করা, ভগবানের মহিমা হ্যাঁ কীর্তন করছেন, কীর্তন করতে তারাও আনন্দ পাচ্ছেন এবং ভগবানের প্রতি তারা অনুরক্ত হচ্ছেন, ভগবানের সাথে তারা আরও বেশি যুক্ত হচ্ছেন। এবং রাক্ষসরা অপর দিকে বলছে যে পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতানাম, দুষ্কৃতাম দুষ্কৃতকারীদেরকে তিনি বিনাশ করবেন। আর এই রাক্ষস, দানব, অসুর, হ্যাঁ, এরা হচ্ছে কি, এরা হচ্ছে দুষ্কৃতকারী, এরা হচ্ছে মানে কি বলা যায় রাক্ষস গ্রুপের। তাই এদেরকে হত্যা করার হ্যাঁ ভগবান হচ্ছে পরিকল্পনা নিয়েই তিনি এই জগতে এসছেন। তাই এখানে সুন্দরভাবে অর্জুন বলছেন যে সেই বিশ্বরূপের ভিতরে পরমেশ্বর ভগবানের সেই বিশ্বরূপের ভিতরে অর্জুন দেখতে পাচ্ছেন যে রাক্ষসেরা এদিক ওদিক ছোটাছুটি করে দৌড়ে পালাচ্ছে। কারণ কি পালাচ্ছে কেন? কারণ তারা ভয়ে ভীত হয়ে পড়েছে এবং তারা মৃত্যু ভয়ে তারা এদিক ওদিক সরে যাচ্ছে। যদিও তারা ভগবান শ্রীকৃষ্ণের অনুপস্থিতিতে তারা বিভিন্ন ধরনের শক্তি প্রদর্শনের মাধ্যমে সাধারণ ভক্ত বা সাধারণ মানুষের প্রতি অত্যন্ত মানে কি বলা যায় যে বিপরীত তারা প্রভাব বিস্তার করে, কিন্তু এখানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ উপস্থিত আছেন, এটি দেখে তারা সবাই এদিক ওদিক ছুটে পালাচ্ছে, তারা এদিক ওদিক পলায়ন করছে এবং সিদ্ধ ভক্তেরা তোমার নমস্কার করছে। যত যত সিদ্ধ ভক্ত রয়েছে তারা ভগবানকে নমস্কার করছে। বলবেন যে সিদ্ধ ভক্ত এখানে কারা, যে সিদ্ধ ভক্ত অর্জুন দেখতে পাচ্ছে, সিদ্ধ ভক্ত কোথা থেকে দেখতে পাচ্ছেন? অর্জুন যখন বিশ্বরূপ দর্শন করছেন, সেই বিশ্বরূপের মধ্যে তিনি দেখছেন এই ঘটনাগুলি ঘটছে। অর্জুনের এমন না অর্জুনের পাশে দাঁড়িয়ে আবার একজন রাক্ষস আসলো, যেহেতু ভগবান এসেছেন তো রাক্ষস আসলো, ভগবান আবার রাক্ষসকে দেখে তাকে ভগবানকে দেখে দৌড়ে পালালো। আবার একজন সিদ্ধ পুরুষ আছে কুরুক্ষেত্রের যুদ্ধে, তারা ভগবানকে প্রার্থনা করতে শুরু করেছিল। বিষয়টি এরকম নয়। বিষয়টি হচ্ছে অর্জুন যখন কুরুক্ষেত্রের যুদ্ধে পরমেশ্বর ভগবানের বিশ্বরূপ দর্শন করলেন, তখন তিনি এই একটা ইমেজ তিনি দেখলেন যে সিদ্ধগণেরা তাকে প্রার্থনা করছেন, রাক্ষসরা এদিক ওদিক ছুটছেন। দ্বাপর যুগে কত রাক্ষসকে তিনি হত্যা করেছেন, ত্রেতা যুগে অনেক কত রাক্ষসকে তিনি হত্যা করেছেন। আর এই দ্বাপর, ত্রেতা, এই সত্যযুগ, এই কলিযুগ, এগুলো এমন না যে এই ফার্স্ট টাইম ঘুরছে, এটা রিসাইকেলের মতো বারবার ঘুরছে, বারবার ঘুরছে, বারবার ঘুরছে, বারবার ঘুরছে। তো এই ঘূর্ণন গতিতে ভগবান বারবার করে নিজেকে অবতীর্ণ করছেন। প্রতি ব্রহ্মার একদিনে পরমেশ্বর ভগবান অষ্টবিংশ চতুর্যুগে, অর্থাৎ সপ্তম মন্বন্তরের অষ্টবিংশ চতুর্যুগের অষ্টবিংশ চতুর্যুগে যে দ্বাপরে পরমেশ্বর ভগবান আসেন, কিন্তু প্রতিযুগে তিনি মৎস্য অবতার, প্রতিযুগে কুর্ম অবতার, বরাহ অবতার, প্রতিযুগে তিনি বিভিন্নভাবে অবতীর্ণ হয়ে থাকেন। তো সেই জন্য পরমেশ্বর ভগবান এখানে এইভাবে বলা হচ্ছে যে অন্যান্য যুগে রাক্ষস ছিল, আমাদের বর্তমানে কলিযুগে রাক্ষসগুলো ঠিক মানুষের আকৃতি নিয়ে পরবর্তীতে জন্মগ্রহণ করেছে। তাই আমরা আপাত দৃষ্টিতে সকলে বুঝতে পারি না যে কে রাক্ষস, কে ভালো মানুষ, কে সাধু ব্যক্তি। কিন্তু যদি আমরা তত্ত্ব কথার মাধ্যমে আমরা বিচার করার চেষ্টা করি, তাহলে আমরা খুব সহজে বুঝতে পারবো কে আসলে প্রকৃত রাক্ষস আর কে প্রকৃত রাক্ষস নয়। তো এখানে শ্রীল প্রভুপাদ কিন্তু স্পষ্ট করে বলছেন যে অর্জুন এই কথা বুঝতে পেরেছিলেন যে ভগবান যা করে মঙ্গলের জন্য করে, ভগবান মানে ভগবানের যা কিছু, ভগবান আমাদের জন্য যা কিছু করেন আমাদের বুঝতে হয় মঙ্গলের জন্য করে। এর পিছনে সবথেকে বড় লজিক হচ্ছে আমরা ভবিষ্যৎ সম্পর্কে আমাদের কারো কাছে কোনো আইডিয়া নেই, ভবিষ্যৎ আমরা জানি না, কিন্তু এই ভবিষ্যৎ সম্পর্কে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ জানেন এবং এই ভবিষ্যতে কার কি করা দরকার, কিভাবে কি করা দরকার, যদি কেউ কৃষ্ণের ভক্ত হয় তাহলে কৃষ্ণ নিজে সেই বিষয়টি তিনি ঠিক করেন, কোন সময় কাকে কি দিতে হবে। খুব সুন্দরভাবে একটি ক্লাসে আমি শুনেছিলাম, ভগবান যদি মনে করে কাউকে অর্থ দানের মাধ্যমে তার পারমার্থিক উন্নতি হওয়া সম্ভব, তাহলে তাকে প্রচুর পরিমাণে অর্থ দান করে। আর ভগবান যদি মনে করে যে কারো কাছ থেকে তার সমস্ত সহায় সম্পত্তি, অর্থবিত্ত, তার সব কিছু ছিনিয়ে নিলে তার ভক্তি বাড়ে, তাহলে ভগবান সব কিছু ছিনিয়ে নেবে। ভগবানের মূল উদ্দেশ্য হচ্ছে ভগবানের ভক্তি করানো।
ভগবানের মূল উদ্দেশ্য হচ্ছে ভগবানে ভক্তি করানো। সেটি যদি ভগবান আপনাকে প্রদানের মাধ্যমে ভক্তিতে আনতে পারে তাহলে প্রদান করবে, যা চান আপনাকে তাই দেবে, বাড়ি গাড়ি যা ইচ্ছা তাই আপনাকে প্রদান করবে। ভগবান দেখবে আপনার মানসিকতা যে আপনি কি আসলে এগুলো গ্রহণ করার মাধ্যমে ভগবান থেকে দূরে সরে যাবেন। যদি ভগবান একবার বুঝতে পারে, আর ভগবান তো অন্তর্যামী, ভগবান তো ভাবগ্রাহী জনার্দন, মনের ভিতরে ভগবান অবস্থান করে, ভগবান সব কিছু বুঝতে পারে। তাই ভগবান যদি একবার গুণাক্ষরেও বুঝতে পারে যে আপনি ভগবানের সাথে ছলনা করছেন, তাহলে ভগবান কোনোদিন আপনাকে দেবে না। ভগবান সরল ব্যক্তিদেরকে সব কিছু প্রদান করে, যারা কূট ব্যক্তি তাদের জন্য তো নরক রয়েছে। তাই ভগবান এমন ব্যবস্থা করে তারা যেন সকলে সুন্দরভাবে নরকে যেতে পারে। এখানে শ্রীল প্রভুপাদ বলছেন, অর্জুন এমনভাবে প্রার্থনা করছেন, অর্জুন বুঝতে পেরেছেন ভগবান যা করে তা হচ্ছে ভালোর জন্য করে, ভগবান যা কিছু করে তা ভালোর জন্য করে। আমরা সেটি বুঝতে পারি না। কেন বুঝতে পারি না? কারণ আমাদের সেই জ্ঞান নেই, আমাদের সেই দৃষ্টি নেই, আমরা ভগবত তত্ত্বই তো আমরা জানতে পারছি না। তো আমরা ভগবানের কর্তব্য, ভগবানের কাজ, ভগবানের এই যে সব কিছু আমরা কীভাবে বুঝতে পারবো? তাই প্রকৃতপক্ষে প্রথমে আমাদের কী করতে হবে? ভগবানকে বোঝার চেষ্টা করতে হবে। ভগবান আমাদের জন্য যা কিছু করে মঙ্গলের জন্য করে। এ বিষয়ে সুন্দর একটা গল্প দেওয়া যেতে পারে, একটা সুন্দর উপমা রয়েছে, যদি আপনারা শুনতে চান একটু সময় দিয়ে আপনারা বসুন। সুন্দর একটি উপমা, আপনাদের সকলের ভালো লাগবে। অলরেডি আপনাদের অনেকের ভালো লাগছে। তো একবার কি হয়েছিল, একটা রাজা তার নখ কাটার জন্য একজন ব্যক্তিকে ডাকলো এবং সেই তাদের যে বংশ পরম্পরা যা আছে, যারা রাজার নিত্য কাজ করে, সেই ব্যক্তি আসলেন এবং তার নখ কাটছে। নখ কাটতে কাটতে তার আঙুলের একটা অংশ কেটে গেল এবং পাশে দাঁড়িয়ে থাকা মন্ত্রী রাজাকে বললেন যে ভগবান যা করে মঙ্গলের জন্য করে। একদিকে রাজার আঙুল দিয়ে রক্ত বেরোচ্ছে, রাজা যন্ত্রণা ভোগ করছে, আর পাশের মন্ত্রী যদি বলে ভগবান যা করে মঙ্গলের জন্য করে, কেমন লাগে রাজার একবার আপনারা বিচার করে দেখুন। তো ওই সময় রাজা তিনি অত্যন্ত বিরক্ত অনুভব করলেন এবং তিনি তার যে সিকিউরিটি গার্ড আছে এবং তার যে সোলজার আছে, কি বলে এটাকে, সৈন্যবাহিনী, তাদেরকে নির্দেশ দিলেন যে এই মন্ত্রীকে সোজা জেলখানায় নিয়ে বন্দি করে রাখো। আমার আঙুল কেটে গিয়েছে, আমি ছটফট করছি, রক্ত বন্ধ হচ্ছে না। আর এই ছেলেটি বলল যে ভগবান যা করে মঙ্গলের জন্য করে। আসলে প্রকৃতপক্ষে ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। কিছুকাল পরে রাজা গেলেন মৃগয়ায় এবং মৃগয়ায় যে তিনি একটি ডাকাত দল কর্তৃক পরাজিত হয়ে ডাকাত দলের সর্দার বা রাজার কাছে তিনি তাকে নিয়ে যাওয়া হলো এবং ওই সময় ডাকাত দলের যিনি রাজা তিনি একটি নরবলি একটা যজ্ঞ অনুষ্ঠান করবেন। এর পিছনে কারণ কি, তার একটা হৃষ্ট পুষ্ট বলিষ্ঠ সুন্দর একটি সন্তান তৈরি হবে যদি একটি সুন্দর মানুষকে বলি দেওয়া হয়। তো তারা আপাত দৃষ্টিতে দেখেছে রাজার পোশাক আছে, সুন্দর দেখতে, রাজাকে ধরে নিয়ে চলে গেছে। পরবর্তীতে তার গুরুদেব বা তাদের যে ব্রাহ্মণ ছিল সেই ব্রাহ্মণ বলল, যাও একে স্নান টান করিয়ে মালা দিয়ে নিয়ে এসো। হ্যাঁ, তো এইভাবে স্নান করালো। স্নান করার পরে সুন্দরভাবে কি বলে সেন্ট টেন্ট এগুলো তাকে প্রদান করা হলো এবং এইগুলো করতে যে তাকে দেখা গেল যে তার আঙুলের এক জায়গায় কাটা আছে।
এবং যখন তার আঙুলে এক জায়গায় কাটা আছে দেখলো, তখন তিনি চলে গেলেন রাজার কাছে। রাজার কাছে যে বললেন, রাজামশাই, আসলে এর তো আঙুল কাটা আছে, এর অঙ্গহানি দোষে দুষ্ট, একে যদি পূজা বলি দেওয়া হয় তাহলে তো মনে করেন আপনার সন্তান হলো অত্যন্ত দুর্বল হবে। তো রাজা তখন সেই রাজাকে ছেড়ে দিতে বলেন। কোন রাজা? ডাকাত দলের রাজা। এই রাজাকে ছেড়ে দিতে বললেন এবং ডাকাত দলের রাজা কর্তৃক ছাড়া পেয়ে ও মানে সে মনে মনে বিচার করছে, আসলে তো ভগবান যা করে মঙ্গলের জন্য করে, কারণ আমার একটু আঙুল কেটে গেছে আজ, তার জন্য আমার গলা কাটা বন্ধ হয়ে গেল, তো ভগবান যা করে মঙ্গলের জন্য করে। এবং তিনি কি ফিরে আসলেন তার রাজপ্রাসাদে এবং তিনি এসে বললেন, যাও যাও মন্ত্রীকে ডেকে নিয়ে এসো। মন্ত্রী চলে আসলেন এবং মন্ত্রী আসার পরে মন্ত্রীকে বললেন, আচ্ছা আমার এই যে তুমি সেদিন একবার বলেছিলে যে ভগবান যা করে মঙ্গলের জন্য করে, এটা আমার জীবনে আমি প্রমাণ পেয়েছি। তুমি আমাকে বললে আমার আঙুল কেটে গিয়েছে, তো ভগবান যা করে মঙ্গলের জন্য করে, তা আমার এই ঘটনা ঘটেছে, আমার যদি আঙুল কাটা না থাকতো তাহলে তোরা আমাকে বলেই দিয়ে দিত। এখন আমার জীবনে তো এই কথাটি ফলপ্রসূ হয়েছে, তুমি বলো তোমার জীবনে লাভটা কী হলো? তুমি বললে আর তুমি এতদিন ধরে জেলখানায় থাকলে তোমার জীবনে লাভ কি হলো? তো বলছে রাজামশাই, আমার জীবনেও ভগবান যা করে মঙ্গলের জন্য করে, যদি আজ ওই দিন আপনি আমাকে জেলে না দিতেন তাহলে আমিও অত্যন্ত সুন্দর দেখতে, আপনি আমাকে নিয়ে ওই মৃগায় যেতেন এবং আমি ধরা পড়তাম, এবং আপনি তো বেঁচে গেলেন, আপনার আঙুল কাটা, দেখুন আমি হচ্ছে নিখুঁত ব্যক্তি, তাই এখন আমার গলার উপরেই বলিদান হতো। সুতরাং ভগবান যা করে মঙ্গলের জন্য করে, কাউকে যদি জেলে রেখে তার মঙ্গল হয় আর কারো যদি আঙুল কেটে মঙ্গল হয়, তো ভগবান কোনো কিছুতে পিছু পা হটেন না। ভগবানের উদ্দেশ্য হচ্ছে আমাদের মঙ্গল বিধান করা, এটি হচ্ছে সবথেকে বড় বিষয়। ভগবান যা করে মঙ্গলের জন্য করে। কুরুক্ষেত্রের যুদ্ধ আয়োজন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ করেছেন শুধুমাত্র মানুষদের কল্যাণের জন্য, পাণ্ডবদের কল্যাণের জন্য। কারণ এই যুদ্ধক্ষেত্রে হয়তো মানে সবাই মারা যাবে, শুধুমাত্র পঞ্চপাণ্ডব জীবিত থাকবে। তাই এই জন্য পরমেশ্বর ভগবান যা কিছু করে তা সব মঙ্গলের জন্যই করে। এটা আমাদেরকে সবার আগে দৃঢ়ভাবে আমাদের হৃদয়ঙ্গম করার চেষ্টা করতে হবে। তো অর্জুন এখানে বুঝতে পেরেছিলেন যে কুরুক্ষেত্রের যুদ্ধে সময় আকাশ মার্গে উচ্চতর গ্রহলোকে অনেক দেব দেবী, তারপর সিদ্ধ পুরুষ মহাত্মারা তারা এসে অবস্থান করছিল। দেখবেন যে বিভিন্ন জায়গায় আমরা যখন বিভিন্ন পুরাণ পড়ি, বিভিন্ন গল্প পড়ি, যখন কোনো ঘটনা ঘটে না, দেব দেবতারা সব আকাশ মার্গে অবস্থান করে। যদি ভক্ত জিতে যায়, ভগবান জিতে যায়, তাহলে তাড়াতাড়ি পুষ্পবৃষ্টি শুরু হয়ে যায়, হ্যাঁ তারা পুষ্পবৃষ্টি করতে থাকে। কিন্তু যদি দেবতারা জেতে, তাড়াতাড়ি ওরা ওখান থেকে পালায় যে এই জিতেছে, এরপরে স্বর্গলোক দখল করে নিয়ে বা আমাদেরকে বন্দি বানাবে, ওর থেকে আগে ভাগে হাঁটো ভাই, আমি যাইনি, আমি কিছু জানি না, সাধারণ ব্যক্তি। তো যাই হোক, এখানে শ্রীল প্রভুপাদ স্পষ্ট করে বলছেন যে আমাদের যে যখন কুরুক্ষেত্রের যুদ্ধের সময় সমস্ত দেব দেবতারা তারা উপরে ছিলেন এবং ভগবানের এই বিশ্বরূপ তারা দেখতে পেয়েছেন, তারা হয়তো পাননি, কারণ দিব্য দৃষ্টি দরকার ছিল। তো এই দিব্য দৃষ্টি তাদের না থাকার কারণে হয়তো তারা এই যে কৃষ্ণের রূপ এটা দেখতে পাচ্ছে না, কিন্তু কৃষ্ণের অরিজিনাল যে দিব্য শ্যামসুন্দর রূপ, সেই রূপ কিন্তু তারা দেখতে পেয়েছিলেন এবং সেই রূপের দ্বারা আকৃষ্ট হয়ে এবং অর্জুনের কথোপকথনের মাধ্যমে তারা এই এই ঘটনা ঘটেছে সেই জিনিসটা তারা শুনলেন এবং তারা বিস্ময়ীভূত হয়ে গেলেন যে ভগবান অত্যন্ত কৃপালু, ভগবান যা করে মঙ্গলের জন্য করে। তাই এইসব বিষয়গুলো পরমেশ্বর ভগবান আমাদের মঙ্গলের জন্যই করছেন। তাই এইভাবে আমাদেরকে ভগবত গীতা বুঝতে হবে, তাহলে আমাদের সকলের কল্যাণ নিহিত আছে এর ভিতরে। তো সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।